আপনি নিশ্চয়ই চাইবেন আপনার বাচ্চা লম্বা হোক, বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি পাক এবং বাচ্চার হাড় মজবুত হোক। এমনই একটি খাবার রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর একটি খাবারের রেসিপি। এই খাবারটা যদি আপনি নিয়মিত বাচ্চাকে তৈরি করে খাওয়ান, আপনার বাচ্চা তো দ্রুত লম্বা হবেই এবং তার পাশাপাশি স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং বাচ্চার হাড় মজবুত করতে সাহায্য করবে। বাচ্চাকে লম্বা করতে যেই খাবারটি সবার আগে প্রয়োজন সেটি হচ্ছে আপেল। আপনি নিশ্চয়ই জানেন, হয়তো জানেন না যে আপেল বাচ্চাদের দ্রুত লম্বা করতে সাহায্য করে। রোজ একটি আপেল ডাক্তারের কাছ থেকে দূরে রাখে, বাচ্চা থেকে বুড়ো। তাই একটি আপেল সবার জন্য খুবই উপকারী একটা খাবার। এই আপেল বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, বাচ্চার হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। এই খাবারটা তৈরি করার জন্য এখানে আমি কিশমিশ নিয়েছি। কিশমিশ যেটা বাচ্চার ওজন বৃদ্ধিতে সহায়তা করে। এখানে আমি নিয়েছি কিছু ব্রাউন লাল আটা। এখানে চাইলে আপনারা চালের গুঁড়া বা ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে আমি লাল যে ব্রাউন আটা সেগুলো নিয়েছি।
আপনি চালের গুঁড়া বা ময়দা, আটা যেটা দিয়ে খাবারটা তৈরি করেন না কেন অবশ্যই চেলে নিতে হবে। চেলে নিলে এই খাবারে কোনো দলা পাকাবার সুযোগ থাকবে না। আর অবশ্যই খাবারটা যখন রান্না করবেন একদম নাড়তেই থাকবেন। সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে এই আটা, চালের গুঁড়ি বা ময়দার ব্যবহারটা করবেন। তো এরপর চলে আসলাম চুলায়। একটা পাত্রে আমি এখানে কিছু পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে শুধু পানি দিয়েও খাবারটা রান্না করে নিতে পারবেন। বাচ্চা যদি গরুর দুধ খায় সেক্ষেত্রে গরুর দুধ দিয়ে রান্না করবেন, আর যদি গরুর দুধ না খায় পরবর্তীতে ফর্মুলা দুধ মিশিয়েও কিন্তু খাওয়াতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু দুধের সাথেই আটাগুলো দিয়ে দিয়েছি, আর দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা। গরম থাকা অবস্থায় এই আটা দুধের সাথে মিশাবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। চুলা বন্ধ করে এবং ঠান্ডা দুধ কিন্তু আমি অবশ্যই আগে জাল করে নিয়েছি এবং দুধটা ঠান্ডা করে তার পরবর্তীতে আমি আটার সাথে মিশিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু চুলার আঁচ এখনও অন করিনি, পরবর্তীতে অন করব। আগে ভালোভাবে আটার সাথে মিশিয়ে তারপরে জাল করে নিব। আমি কাপে করে আরও বেশি করে পানি দিয়ে দিয়েছি। এখানে পানির পরিমাপের কোনো নির্দিষ্টতা নেই। আপনি যখন মনে করবেন যে আটা সিদ্ধ হয়ে গিয়েছে তখনই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছি। আর এটা কিন্তু চুলাতে বসিয়ে কোথাও যাওয়া যাবে না, দাঁড়িয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে। যেহেতু আটার তৈরি অবশ্যই, সেহেতু নয়তো দেখা যাবে যে লেগে যেতে পারে। তো এখানে আমি আর একটু মিষ্টি স্বাদের জন্য তাল মিশ্রি দিয়েছি সামান্য পরিমাণ, আর দিয়েছি একটা এলাচি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখানে আমি যে কিশমিশটা ভিজিয়ে রেখেছি সেটা হাতের সাহায্যে প্রত্যেকটা কিশমিশ আমি ফাটিয়ে নিয়েছি, নয়তো দেখা যায় আস্তে আস্তে থাকলে কিন্তু অনেক সময় তারা মুখ দিয়ে বের করে দেয়, তো খেতে চাইবে না, এই জন্য আঙুল দিয়ে ফাটিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। অবশ্যই এক বছরের আগে বাচ্চার খাবারে লবণটা ব্যবহার করবেন না। বাচ্চা যদি খেতে না চায় তাহলে তো আর কিছু করার নেই, তারপরও এক বছরের আগে বাচ্চার খাবারে লবণ না দেওয়াই ভালো। বাচ্চা তো আর লবণের যে কি স্বাদ সেটা তো বোঝে না, আমরা যদি অল্প অল্প দিয়ে খাইয়ে অভ্যাস করি তাহলে কিন্তু বাচ্চা লবণের স্বাদটা পেয়ে যাবে। তাই আসলে মায়েদের কাছে একটা অনুরোধ যে এই লবণ দিয়ে বা যে খাবারটা বাচ্চাকে আসলে প্রথম দিকে খাওয়াবেন না, তার পরবর্তীতে কিন্তু আর লবণ ছাড়া খেতে চাইবে না। তো আপেলটা কিন্তু আমি গ্রেট করে রেখেছি, আর বেশ কিছু সময় আপেল গ্রেট করে রাখলে কিন্তু লাল হয়ে যায়। তো এখানে কিন্তু আমি একটা আপেল পুরো নেইনি, চার ভাগের তিন ভাগ দিয়েছি আর এক ভাগ রেখে দিয়েছি। আপনারা চাইলে পুরোটাও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এভাবে আপেলটা দিয়ে আমি দুই থেকে এক মিনিটের মতো জাল করে নিব। বেশি একটা রান্না করব না, কারণ এখানে কিন্তু রান্নাগুলো হয়েই গিয়েছে। আর আপেল যেহেতু গ্রেট করে নেওয়া সেক্ষেত্রে কিছু সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এই তো একদম রান্না কিন্তু প্রপার ডান। আর এই সময় আমি দিয়ে দিয়েছি প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়ো, যেটা বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে খুবই সাহায্য করে। আলহামদুলিল্লাহ বিভিন্ন রকমের খাবার তৈরি করে বাচ্চাকে খাওয়াচ্ছি, যার কারণে এর ফলাফল আমি নিজেও পাচ্ছি, বিশেষ করে আমার মেয়েকে দিয়ে। তো অন্য কোনো দিন আবার তাকে নিয়ে আবার আসলে কথাগুলো বলবো আপনাদের সাথে। আসলে দেখা যায় খাবারের ভিতরে অনেক গুণাগুণ রয়েছে যেগুলো বাচ্চার শরীর স্বাস্থ্য স্মৃতিশক্তির উপরে কিন্তু নির্ভর করে, মানে তার উপরে ডিপেন্ড করে যে খাবার কোন ধরনের খাবার বাচ্চাকে দিলে বাচ্চার এই ধরনের উপকার মিলবে। সত্যি আসলে এগুলো যদি না খাওয়ান আপনি নিয়ম করে তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তো এই তো রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু আমার মেয়ে যেহেতু খাবে সেজন্য রান্নার থেকে কিছু তুলে নিচ্ছি। তো সব খাবারে কিন্তু এভাবে রান্না করি আমি, এই সাথে সাথে আমার মামুনিকে খাইয়ে দিই, চেষ্টা করি এগুলো খাওয়ানোর, তার পরবর্তীতে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি। তো যখন মামুনি মজা করে খায় আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, আর তখনই ভালো লাগে যখন সে খায়, তখন বেশি ভালো লাগে। আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে খুব আগ্রহ জাগে যে এই খাবারগুলো যেহেতু আমার মেয়ে খাচ্ছে, নিশ্চয়ই আপনার বেবিরা খেয়ে উপকৃত হবে। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপেল যেটা বাচ্চাকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, আপনি নিয়ম করে বাচ্চাকে আপেল দিয়ে যে কোনো ধরনের খাবার খাওয়াতে পারেন। আপনার বাচ্চা যদি খাটো হয়ে থাকে নিশ্চয়ই এভাবে যদি নিয়ম করে আপেল দ্বারা খাবার খাওয়ান,
ইনশাল্লাহ আপনার বাচ্চা লম্বা হবেই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।